শরৎচন্দ্র চট্টোপাধ্যায়-এর কাহিনী অবলম্বনে মুক্তি পেতে চলেছে বাংলা কাহিনীচিত্র অরক্ষণীয়া। কাহিনীচিত্রতম নির্দেশক সর্বজিৎ মণ্ডল এদিন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগামী ছাব্বিশে এপ্রিল মুক্তি পাবে বাংলা কাহিনীচিত্র অরক্ষণীয়া। The white horse entertainment নিবেদিত এবং ইয়াসমিন ইব্রাহিম ও সর্বজিৎ মণ্ডল নির্দেশিত বাংলা কাহিনীচিত্র অরক্ষণীয়ার মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীকে। এছাড়াও বিভিন্ন ভূমিকায় থাকছেন সোমা ব্যানার্জি, তমাল রায়চৌধুরী, রাজু মজুমদার, দেবাশিস গাঙ্গুলি সহ একাধিক অভিনেতা অভিনেত্রীরা। The white horse এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে, এই চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করতে চলেছেন অপলক যশ।
প্রথম হচ্ছে এটা অরক্ষণীয়া। ব্যাপার হচ্ছে অরক্ষণীয়া হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস। তো এই উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বুঝিয়েছেন যে তেরো বছরের মেয়েদের, মানে তখনকার মেয়েদের কিভাবে ডমিনেট করা হতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েদের, আজ মেয়েরা তো রান্নাঘর থেকে আপনার মহাকাশ যাত্রা সমস্তটাই তারা আজ ওয়াকিবহাল এবং প্রেসেও রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে। তো তাদের নিয়েই এই গল্পটা, এই গল্পটাকে গোছানো, সেই সময়কার চিন্তাভাবনাটাকে মাথায় রেখেই, এখনকার মতো আমরা সিজি বা গ্রাফিক্স সেরকম কিছুই করিনি, কিন্তু আমরা সেট বা লোকেশন যেভাবে ব্যবহার করেছি সেটা সেই সময় আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে একদম সেই রকমভাবেই ব্যবহার করা আর কি সেটটাকে। হ্যাঁ, অরক্ষণীয় আগে কখনো হয়নি, এটা ফার্স্ট টাইম। কারণ অরক্ষণীয় এখন আমাদের বর্তমান সমাজে যে যাচ্ছে, মানে যে পরিস্থিতি যাচ্ছে আমরা সবাই জানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু চিন্তা করা যে মেয়েদের আরও যদি স্বাধীনতা দেওয়া যায় বা তাদের কিছু জায়গায় যে প্রবলেমগুলো আছে সেইগুলো যেন মানুষ আরও ওয়াকিবহাল হয়। আর যারা অনেকেই এখন যারা আমরা ছোটরা যারা পড়ছে বই বা স্কুল কলেজে পড়ছে তারা শরৎচন্দ্র সম্বন্ধে জানেই না বা তার উপন্যাস সম্বন্ধে পড়তেই যায় না। তো সেই সময় তাদের একটা ছবির মাধ্যম দিয়ে তাদের এই শরৎচন্দ্রের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করা আর কি।
তো এই গল্পটা তৈরি করতে আপনাকে কি কি বাধ্যবাধকতার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয়েছে?
সব থেকে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে লোকেশন। কারণ এটা যে সময়ের গল্প, উনিশশো ষোলো সালে এটা পাবলিশ হয়েছিল, তো তারও আগের মানে আঠেরোশো সালে যদি আমি ধরে নিই, তাহলে সেই সময়কার লোকেশন বা সেই সময় কিভাবে কস্টিউম, কি ধরনের ড্রেস পরা হতো, তো সেই সময় পুরোটাই মাথায় রেখে ছবিটা করা আর কি।
তো এই গল্পতে আপনাকে সহযোগিতা কার কার পেয়েছেন?
এই ছবিতে আমি একটা সহযোগিতা পেয়েছি সমস্ত, সব থেকে বড় হচ্ছে গ্রামবাসী বিন্দু, সেটা হচ্ছে চুনোখালি গ্রামবাসী বিন্দু।
চুনোখালি।
আর যে আমরা লোকেশনটায় কাজ করছি, লোকেশনটা অত্যন্ত এখনও সেখানে ঠিকমতো লাইট পৌঁছায়নি।
লোকেশনটা কোথায় কোথায়?
চুনো, এটা সুন্দরবন, মানে সুন্দরবন থেকে আরও যেতে হয় চুনোখালি।
লোকেশনটা কোথায়?
কতদিনের শুট হয়েছে পুরো এটা?
এটা টোটাল ষোলো দিনের শ্যুট আছে আমাদের।
টোটাল ষোলো দিন।
টোটাল ষোলো দিনে আমরা শ্যুট করেছি, ডে নাইট মিলিয়ে। আর শীতকাল বুঝতেই পারছেন, সেরকম ওখানে থাকারও সেরকম একটা হোটেলই। প্রত্যেকটা আর্টিস্ট যারা সিনিয়র আর্টিস্ট ছিল তারাও খুব সহযোগিতা করছে। বিশ্বজিৎ দা আছেন, সোমা চক্র, সোমা ব্যানার্জি আছে, দেবাশিস দা, প্রত্যেকটা আর্টিস্ট খুব সহযোগিতা করছে।
দেবাশিস দা, রাজু।
এবং আমাদের এই ছবিতে ডেবিউ করেছে আপালোক, এই ছবিতে অরক্ষণীয়ার অতুলের যে ক্যারেক্টারটি, যে ক্যারেক্টারটির সঙ্গে।
অরক্ষণীয়া গল্পটি হচ্ছে এমন একটা বয়স্কা মেয়ে, অরক্ষণীয় কথাটির তাৎপর্য হচ্ছে যে বয়স্ক মেয়ে যাকে বিয়ে না দিয়ে বাড়িতে রাখা যায় না।
এবং এই অরক্ষণীয় মুভিটা করার সময় আমি অনেক কিছু নতুন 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 জিনিস শিখতে পেরেছি, নতুন কাজের সঙ্গে যুক্ত হতে পেরেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই সিনেমাটি।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভীষণ একটা মানে খুব ফেমাস সাহিত্য, যেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং এই সাহিত্যটাকে আমরা সম্পূর্ণ মাটির ফ্লেভারটা ধরে রাখার চেষ্টা করেছি।
আশা রাখবো যে আপনারা সবাই গিয়ে আপনাদের সবার কাছে এই প্রেক্ষাগৃহে গিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাই প্রথম।
আমরা কোনো রকম কোনো চেঞ্জেস করিনি। এখানে এমন একটা মেয়ে যে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু তার বিয়ে হচ্ছে না, মা বাবা বিয়ে দিয়ে উঠতে পারছে না কারণ সচ্ছল না পরিবার, এবং মেয়েটি রূপবতীও না।
একটা আলাদা রকমের অনুভূতি, কারণ এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর মতো একটা ছেলে হয়ে একটা ওই রকম ক্যারেক্টারে ফিরে যাওয়া একটা আলাদাই রকমের অনুভূতি অনুভূতি বলতে পারেন, অভিজ্ঞতা বলতে পারেন।
সে জায়গায় দাঁড়িয়ে মেয়েটার বিয়ে হচ্ছে না এবং একটি ছেলে যার ক্যারেক্টার নেম অতুল, অতুল তাকে কোথাও না কোথাও সান্ত্বনা দিয়েছিল তার বাবাকে যে সে তার ভাস নেবে, কিন্তু একটা জায়গায় গিয়ে সেও একটু টালমাটাল হয় এবং তাকে কোথাও একটা জায়গা থেকে রিজেক্ট করে।
আর আরেকটা কথা বলবো যে এই অতুলের ক্যারেক্টারটা যখন আমি প্লে করছিলাম বা অভিনয় করছিলাম, তখন আমি সেই ক্যারেক্টারের উপর ঢুকে গেছিলাম এবং আমার অনেক জায়গায় খারাপ লেগেছে যে একটা খারাপ দেখতে মেয়ে বলে তার বিয়ে হবে না বা তাকে একঘরে করা হবে, সেটা কিন্তু এখনকার দিনেও অনেক সময় আমরা সেরকম করে থাকি, বাট সেটা কোনো জায়গায় গিয়ে আমার মনে হচ্ছে উচিত নয়।
এবং এটার উপরেই বেস করে গল্পটা তৈরি করা হয়েছে যে তখনকার যুগে মেয়ে এবং এখনকার যুগে মেয়েদের মধ্যে কতটা সমাজে চেঞ্জেস আনা হয়েছে, মেয়েরা কতটা স্বাধীন চেতা হয়েছে এবং তখন মেয়েদের কি কি বাউন্ডেশন ছিল, কতটা বাউন্ডের মধ্যে থাকতে হতো এবং এখনকার মেয়েরা অনেক স্বাধীন চেতা, অনেকটা অ্যাডভান্স, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি আমরা।
কারণ মেয়ে মানে তার মায়ের গুণ আছে এবং তাদের রেসপেক্টও দেওয়া উচিত। সে কালো দেখতে হতে পারে, তার তো গুণটা আছে, তার গুণটাকে বিচার করা উচিত। সে কালো দেখতে হতে পারে, ফর্সা দেখতে হতে পারে, সেটা doesn't matter, but the the thing which matters is তার গুণ আছে কিনা।
এখানে এখানে করেছে Biswajit Chakraborty, Soma ব্যানার্জি, তমাল রয় চৌধুরী, রাজু মজুমদার, দেবাশিস গাঙ্গুলি, সমস্ত সবাই করেছেন।
তার সঙ্গে একটা মানুষের মনের মিল হতে হবে, কারণ এখনকার দিনে মনের মিল না হচ্ছে বলেই এত কিছু প্রবলেম শুরু হচ্ছে।
এবং অপলক জজ বলে যে ছেলেটি, যে অতুলের ক্যারেক্টার করছে, সে ডেবিউ করেছে এখান থেকে।
তো আমার মনে হয় যে এই ক্যারেক্টারটি।
Bureau report, channel ten.